আজকে চিড়ে দিয়ে সন্ধ্যের টিফিন তৈরি করব। এখানে এক কাপ চিড়ে আছে, কাপেরই হাফ কাপ ময়দা আছে, ওই একই কাপেরই ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে ঠিক তেমনই দেবে। দুটো ডিম নিয়ে নিয়েছি, দুটো ডিম দিয়ে দিলাম। সামান্য একটু নুনও দিয়ে দিলাম। একটা এলাচের বীজ বের করে গুঁড়ো করে নিয়েছি। এলাচটা দিলে ডিমের যে একটা গন্ধ, সেই গন্ধটা আর থাকবে না। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। জল কিন্তু একটুও দেব না, এই ডিম আর চিনি থেকেই জল বেরোবে, সেই জলটা দিয়েই মেখে নেব। শুকনো শুকনো করে মাখবো। সুন্দর একটা ডো তৈরি হয়েছে এরকম। এবার এই ডোটাকে এই বাটিতে নিয়ে নিলাম। আর হাতে একটু তেল মেখে নিলাম। এবার ওই ডো থেকে ছোট্ট ছোট্ট একটু একটু করে নেব, নিয়ে ছোট্ট ছোট্ট করে গোল গোল করে এরম একটা চৌকো শেপ দিয়ে দিচ্ছি। এরকম করে একটু চৌকো শেপ দিয়ে দিলাম। এই যে এইভাবে চৌকো চৌকো শেপ করে দিচ্ছি। প্রত্যেকটা একই রকম চৌকো শেপে বানিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার তেলে এক এক করে ছেড়ে দিচ্ছি। এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। আর এবার উল্টে পাল্টে দিচ্ছি। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ঘরোয়া কয়েকটি সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল সন্ধ্যের টিফিন।